নায়িকা অপু বিশ্বাস, চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সবাই কিন্তু চিনে থাকেন। তার শুটিংগুলো কিন্তু দারুণ হয় এবং আপনারা দেখতেই পাচ্ছেন তার গ্ল্যামারটি কীরকম। তার শুটিং সেটও কিন্তু ভিন্ন থাকেন, তার পোশাক আশাক একটু ভিন্ন টাইপের কিন্তু হয়ে থাকেন। তবে আপনি যদি বলে থাকেন অপু বিশ্বাসকে কেমন লাগছে, তার ক্ষেত্রে বলবো আমি খুব দারুণ কিন্তু তাকে মানিয়েছে। মূলত তার শুটিং স্পটগুলো কিন্তু ভিন্ন টাইপের হয়ে থাকেন। তার গ্ল্যামারাস দেখে দর্শকরা কিন্তু খুবই খুবই তাকে কিন্তু পছন্দ করেন। অপু বিশ্বাসেরও বেশ কিছু কিন্তু ক্রেজি ফ্রেন্ড রয়েছেন, তারা তাকে প্রতিনিয়ত তার এই জিনিসগুলো দেখতে অবশ্যই তারা মুখিয়ে থাকেন। যেমন আপনারা দেখছেন তার শুটিং স্পটটি কীরকম এবং তার ড্রেস, লোক, তার ভঙ্গিগুলো কিন্তু একটু ভিন্ন টাইপের হয়ে থাকেন। তো বন্ধুরা, সবাই পেজে একটি ফলো দিয়ে সাথে থাকবেন।